আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি বড়ুয়া আজকে রক্ত বিচ্ছেদ কলিজা শিরা বান শত্রুকে মা কালীর চালানের মাধ্যমে রক্ত বিচ্ছেদ কলিজা শিরা বান শত্রুকে কিভাবে মারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। নিজেদের কাজ নিজেরা ঘরে বসে করতে পারবেন, গ্যারান্টি সহকারে ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলছি। আসলে যাদের শত্রু আছে তারা জানে শত্রুর জ্বালা কি, আর যাদের শত্রু নাই তারা কিন্তু এই সমস্যাটা জানবো না, বুঝবো না। আপনার যদি এমন কোনো শত্রু থাকে, শত্রু যদি আপনার উপরে অন্যায় অত্যাচার বা নির্যাতন বা জুলুম করে বা দিনের পর দিন আপনাকে ক্ষতি করে, আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের উপরে জুলুম করে নির্যাতন করে, তখন আপনি কি করণীয় বা কি করবেন বা কি করলে এই শত্রুকে শায়েস্তা করতে পারবেন, এটা একটা মা কালী চালানের নকশা, যার মাধ্যমে কাজ করলে সাথে সাথে কাজ হবে। কারণ নকশাটি সম্পূর্ণ একটা কুফুরি নকশা। এই কুফুরির নকশার মাধ্যমে আজকে আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য রক্ত বিচ্ছেদ কলিজা শিরা বান মারতে পারবেন এবং দুই প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন, স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন এবং বিচ্ছেদও করাতে পারবেন এটা দিয়ে। আবার রক্ত বিচ্ছেদ কলিজা শিরা বান, অর্থাৎ আপনার শত্রুর কলিজাটা ছিঁড়ে যাবে, শত্রুর সাথে সাথে মারা যাবে। তবে ছোটখাটো বিষয় নিয়ে কাজগুলা করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। যদি দেখেন যে আপনি আর বাঁচতে পারেন না শত্রুর জন্য, আপনার ফিট এখন দেওয়ালে ঠেকে যাইতে আছে, তখন আপনি কি করবেন? কোনো উপায়ও খুঁজে পাইতেছেন না। অনলাইনে অনেক তান্ত্রিক অনেক কবিরাজের কাছেও গিয়েছেন, অনেক টাকা পয়সাও ব্যয় করেছেন, কোনো লাভ হয় নাই এই পর্যন্ত। তা নিয়ে আপনারা খুব হতাশা বা টেনশন বা চিন্তা, কি করবেন, কি করলে আপনারা এই শত্রুর হাত থেকে রক্ষা পাবেন এবং শত্রুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। তার জন্য মা কালী মন্দিরের থেকে কাম সিন্দুর আপনারা আনতে হবে চুরি করে। মা কালী মন্দির থেকে কাম সিন্দুর আনতে হবে চুরি করে। তার সাথে সিলের রক্ত, ফেসার রক্ত একত্র করতে হবে, কাকের রক্ত ধারায় এবং সাপের রক্ত, বাঘের রক্ত একত্র করতে হবে। রাত বারোটা একা উলঙ্গ অবস্থান যেয়ে কবরের থেকে সামান্য মুখদ্বারের কাপড় আনতে হবে। এই রক্তগুলা ধারায় মুখদ্বারের কাপড়ে এই তাবিজটি লিখতে হবে। শত্রুর একটা ছবি আঁকতে হবে, শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখতে হবে এবং শত্রু যেখানে ছবিটা আঁকবেন ওইখানে কল্লা বরাবর, অর্থাৎ হইল গলা বরাবর একটা পোস্ট দিয়ে দিতে হবে।
একটা পোজ দিয়ে এই তাবিজটি আপনারা রাত বারোটা উলঙ্গ অবস্থান যে কোনোভাবে হোক কবরে গেড়ে দিতে হবে। কবরে গেড়ে দিলে সাথে সাথে দেখবেন আপনার শত্রুর মৃত্যু হবে এবং তার কলিজারা সাথে সাথে ছিঁড়ে যাবে এবং সাথে সাথে আপনার শত্রুর কলিজারা ছিঁড়ে দুই ভাগ হয়ে যাবে এবং শত্রু বিচ্ছেদ নাক মুখ দিয়ে রক্ত উঠবে, সাথে সাথে শত্রু মারা যাবে। তো এই কাজটা করার আগে আমাদের অনুমতি নিতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে, জাগৃত মন্ত্র নিতে হবে। আপনি যদি জাগৃত মন্ত্র না নিতে পারেন তাহলে কাজ করতে পারবেন না। তাই আমাদেরকে ফোন করে আপনি জাগৃত মন্ত্র নিয়ে কাজ করবেন। ঈশ্বর মহাদেবের কসম আপনার কাজ সফলতা হবে। যে কোনো কাজ আমাদের থেকে গ্যারান্টি সহকারে আপনারা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।